আসসালামু আলাইকুম, আমি আসাদ আছি আপনাদের সঙ্গে। Sundarban Sundarban এর ভিতরে মধু কাটার জন্য যাচ্ছি। এখন আমরা মধু কাটার জন্য যে জিনিস প্রয়োজন সেই জিনিসের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা বুলিন অথবা কাড়ু এই জিনিসটা ব্যবহার করে মধুকে কাটতে হয় ধোঁয়া দিয়ে। পোকার আক্রমণের রক্ষার্থে আমরা এই কাড়ু ব্যবহার করে থাকি, যে কারণে পোকা আমাদেরকে আর আক্রমণ করতে পারে না, আমরা সহজেই মধুটা কেটে নিতে পারি। এই জন্য আসলাম আমরা সেই কাড়ু সংগ্রহ করতে। তাহলে দেখুন আমাদের সঙ্গে আমরা কিভাবে কাড়ু সংগ্রহ করি। আসুন, যে আমরা এভাবেই শুকনো পাতা কুড়াইতেছি। শুকনো পাতা দিয়ে আমরা এইভাবেই কাড়ু পাতা সংগ্রহ করছি। এই যে আমরা এই পাতাগুলো সংগ্রহ করছি, এগুলো দিয়েই আমরা কাঁচা পাতা কেটে এই যে হ্যাঁ কেটে আগা এগুলো আমরা এভাবেই বাঁধবো। ফেলাই না ফেলাই না, এই পাতাগুলো, শুকনো পাতাগুলো কাঁচা পাতা দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে, তাহলে শুকনো নিয়মে একসাথে আর কেটে না, লতা কাটে লতা সব আছে। এই যে ঠিক আছে, ওই গোড়াতে না। আলাইকুম, আমি এখন এই কাড়ুতে আগুন দিলাম। এভাবে আমাদের মধু সংগ্রহ করা হয়। এবার জিলি যাবে না। এ তোমার কাড়ু খেয়ে করো, একদম খেয়ে করো। আমার উঁচু ধরো, উঁচু ধরো, ধরো দিকে
তো আমার এটা ধরুন তো জায়গাটা দিয়ে
ধরার দরকার নেই তোমার।
কিচ্ছু হবে না, তুমি কাগজের কি দরকার ওইখানে না, না তুমি না ওইখানে ধরো, উঁচু করে উঁচু করে ধরো, আমার দিকে উঁচু করে ধরো,
ভক্ত দিতে হবে।
দাও দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সরে যাও, একটু নিচে করে রাখো।
রাখি না।
হ্যাঁ হ্যাঁ, এবার তুলি ধরবা। হ্যাঁ, আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ
এই এই রস ও অত না, এইবার সোজা করে রাখো। আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ।
ইয়া তুমি হাতে কিনা ফাইন নিয়ে হাঁটো। হ্যাঁ, কোন তোমার না আর কই তাই
আমি আমি হ্যাঁ, তা আমি জানি।
যা খাবার হয় খাবার নিজে আমাদের।
হ্যাঁ, তো আমি বুঝতে পারছি, আমি মনে করছি এখন কখন তো কাটছে, আমি কি গোড়া মতো কাটছে, তা আমি জানি।
হ্যাঁ, গোড়া তো কাটে নাই কেউ। আজকে আমি মধু সংগ্রহ করলাম, যে আমার নৌকায় মধু কাটায়, যে যে আজকে একখান চাক কেটে এই মধুগুলো পাইছি, সিলগালা। এই মৌটা এক নম্বর খাঁটি মধু।